লোক হেজে চাকরি করে।
হুম। দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এখন বর্তমানে দেখাচ্ছি বানারীপাড়া উপজেলার সদর ইউনিয়নের কাজলাহার এবিসি বাটার দৃশ্য। দর্শক, যতদূর জেনেছি যে এই বাটায় সকাল থেকে অনেক নাটকীয় ঘটনা ঘটে গেছে এবং বিভিন্ন এখানে পুলিশ এসেছিলেন, সাংবাদিকরা এসেছিলেন, বিভিন্ন লোকজন এসেছিলেন। যতদূর জেনেছি যে এখানে নাটকীয়ভাবে কেউ কেউ নাকি টলি টলি বোঝাই করে ইট নেওয়ার চেষ্টা করেছিল এবং সেই ইট আবার উদ্ধারও করা হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই এবিসি বাটার বাটা পূর্ব থেকে দুই ভাইয়ের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, কিন্তু সেই দ্বন্দ্ব শেষ পর্যন্ত কেস মামলার ভিতরে জড়িয়েছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কেস মামলা করা হয়েছে এই বাটা নিয়ে, এই বাটার দখলদারিত্ব নিয়ে। এখন আমি আপনাদেরকে দেখাবো বর্তমান পরিস্থিতি, এর আগে যা ঘটে গেছে সেটা নিয়ে বর্তমান পরিস্থিতি যে আছে। এখন এখানে বাটার দায়িত্বে যারা আছে আমি তাদের বক্তব্য আপনাদেরকে শোনাবো এবং তারা আপনাদের সামনে সব বিষয়গুলো সকাল থেকে যা ঘটছে সেগুলো তারা এখন আপনাদের সামনে তুলে ধরবে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম কবির।
এবিসি বাটার কি দায়িত্বে এখন আপনি আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু আমাকে বলেন যে সকাল থেকে কি ঘটনাগুলো ঘটছে
সকাল থেকে তো অনেক ঘটনাই ঘটছে।
সেগুলো একটু বলেন আমাকে, যেহেতু আমি ছিলাম না, এখন একটু বলেন।
না, ক্যাপ্টেনের ক্যাপ্টেনের না, ওই নাইমের এই ছিল, ইন্ডাকশন করা ছিল, ওইটা ম্যাডাম বাঙ্গাইয়া মাল তার কাছে যারা পাইবো তাদের কিছু মাল দিছে, তাদের পাওনা মাল।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
কোর্ট কোর্ট দিয়ে রায় রায় পাওয়ার পরে
এই তো। হ্যাঁ, কোর্ট দিয়ে রায় পাওয়ার পর
হ্যাঁ,
কিছু মামলা মানে মাল দিছে, পরবর্তীতে দেখা গেছে আরেকটা মামলা মামলা নিয়ে আর কি আসে, আইসা ফিল্ড আবার
হুম হুম,
আর যে মাল পরে।
মানে মাল দেওয়ার পরে না শুরু হয়েছে পরে?
না দেয়ার দেয়ার শুরু থেকেই
শুরু থেকে নতুন একটা মামলা সাজাই নিয়ে আসছে।
নতুন একটা মামলা সাজাই নিয়ে আসে। সেই বাদী বাদী আমি আমরা চিনিও না, আমি মালিক পক্ষ, মানে আমি মরহুম আব্দুল সালাম গোলন্দাজের ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো যে বাদী হইয়া যে মামলা করছে, মানে এলাকার এলাকারই না, এলাকার না, প্লাস তারে আমি চিনি না, তার নামই শুনছি আজকে প্রথম।
হুম, না আপনারা ওই যে কোর্টের অনুমতি নিয়ে তারপরে মাল বিতরণ মানে দেওয়া শুরু করছিলেন,
হ্যাঁ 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 কোর্টের কোর্টের অনুমোদন নিয়েই এরপরে আমরা বৈধভাবে মাল দেওয়া শুরু করছি, কারণ বিগত দিনেও তো মানে ঝামেলার কারণে ফিল্ড স্থগিত ছিল।
দেওয়া শুরু করছিলেন। হুম হুম হুম
এই তো পরবর্তীতে ওই সেই ভিকটিমই আবার বাদী হয়ে আরেকটা মামলা করছে, সেই তারে আমরা চিনি না আর কি।
হুম,
যাই হোক,
মানে তার নাম এই এলাকার না হয়তো নাকি?
এই এলাকার না। আর ওই যে ক্যাপ্টেন মোয়াজ্জেম হোসেন মূলত আমার চাচা, তার সাথেই আর কি সমস্যা আমার, এই যে যে ফিল্ড নিয়ে যে ঝামেলা চলতেছে তার সাথেই, তো হ্যাঁ ফিল্ডের মালিকানা নিয়ে।
হুম হ্যাঁ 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 ফিল্ডের মালিকানা নিয়ে, তাই না? হুম।
তো এখন উনি নিজে বাদী হয় না, উনি বিভিন্ন লোক মানে মাধ্যম ওনার স্টাফদের বাদী কইরা এরপরে মামলা করে। এটা কোন ধরনের মানে হ্যাসেল বা ঝামেলা বা ইয়ে আমি বুঝতেছি না আসলে। ওনার সাথে ঝামেলা আমার সাথে জায়গা জমি নিয়ে, উনি আমার সাথে বৈশা উনি জায়গা পেলে জায়গা নিয়ে যাবে, উনি তো মানে এটা তো আর অন্যায্য কোনো কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ
জায়গা ওনার থাকলে ওনার কাগজ আছে, ওনার সবকিছু আছে, উনি বৈধতা দেখাইয়া উনি দাবি করে নিয়ে নিয়ে নেবে যতটুকু পাবে।
নিয়ে নেবে। হ্যাঁ।
উনি আমার এই যে ফিল্ডের প্রায় মানে সিজনের শেষের দিকে আমার ফিল্ডে এখনো মাল বোঝাই, লোকজনের মাল পায়, আমি মাল দিতে পারতেছি না।
হুম হুম
সেইখানে আজকের দিনে ওই যে পুলিশ আইসা যে বললাম যে মামলা করছে, নতুন করে যে মামলাটা করছে,
হ্যাঁ। হুম
ওই মামলার মামলা করার পরে পুলিশ নিয়ে এসে পুলিশে স্থগিত করে দিয়েছে যে একটা মালও ফিল্ড দিয়ে যাবে না আজকে।
আজকের। হ্যাঁ।
তো আমরা কি করছি, ওই যে মাল আবার পুলিশ রিটার্ন করে দিছে।
হুম
সেখানে ক্যাপ্টেনের কিছু মানে ক্যাপ্টেন বলতে আমার চাচা আর কি, ক্যাপ্টেন মোয়াজ্জেম হোসেন বাবুল, ওনার কিছু মানে ওনার ওনার সেট আপের কিছু লোক আছে, ওই লোকজন দেখা গেছে পরে ওই লোকজনের নির্দেশনায় ওই মালগুলা আবার ওনারা নিয়ে গেছে, ঠিক আছে।
হুম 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 হুম
মানে প্রশাসন যখন বন্ধ করে দিছে তখন কিন্তু আমরা মাল মাঠ হ্যাঁ হ্যাঁ বাটায় ঢুকছিল।
মানে মাল মাল কি মাল কি ভাটায় ঢোকে না আর? হ্যাঁ।
পরে ওই সেলিম নামে একটা লোক আছে, সেলিম, ঠিক আছে, ক্যাপ্টেনের একনিষ্ঠ লোক, উনি ওনার অর্ডারে আবার মাল বের হয়ে গেছে।
হুম হুম আবার বের হয়েছে।
হ্যাঁ উনি বলছে যে কে কি করবে না না করবে আমি দেখবো, ওনার লোক দিয়ে উনি বের করে নিয়ে গেছে।
তখন কি আপনারা ছিলেন না?
হ্যাঁ তখন আমরা ছিলাম,
হ্যাঁ, আপনারা বাধা দেন নাই?
আমরা বাধা দিছি।
কিন্তু মাল কি নিয়ে গেছে?
হ্যাঁ মাল তো বাধা বাধা যতক্ষণে দেবো এর আগে মাল নিয়ে
মাল কি পরিমাণ মাল নিতে পারে?
মাল হাজার বিশেক
হাজার বেশি মাল নিতে ট্রলারে না ট্রলিতে? ট্রলিতে নিছে না এই রোড থেকেই?
রোড থেকে।
তাহলে এখন বর্তমান পরিস্থিতিটা কি? বর্তমানে এখন যে পুলিশ আসছিল তারা কি বলে গেছে?
পুলিশে বলছে যে মানে আইন আইনানুগ ব্যবস্থা নেবে যদি মানে কোনোভাবে যদি আইনের ব্যাঘাত ঘটে আর কি, মানে ফিল্ড টিল্ডের কার্যক্রম যদি শিথিল করি তাহলে আইনানুগ ব্যবস্থা নিবে আর কি, শুরু করা হয় সেটাই, মানে কোনো প্রকারের ডেলিভারি বা কার্যক্রম
হুম যদি কার্যক্রম শুরু করা হয় নাকি? হুম কোনো কিছু কার্যক্রম শুরু করলেই তারা আইনানুগ ব্যবস্থা নেবে, এইটা
আইনানুগ ব্যবস্থা যে কোনো সময় নিতে পারে আর কি, তাদের প্রয়োজন মনে হলে।
মানে সর্বশেষ রেজাল্ট এইটাই নাকি?
হ্যাঁ সর্বশেষ রেজাল্ট এটাই।
ওকে, ধন্যবাদ।